আজকে তাও ভালো লাগতাছে পয়সা দিয়ে তুলে আনছুন আরে ভাই আমরা চাষা বেসতে তোমার সেন মারামারি করে পয়সা আনি না আমরা পয়সা আনি বুদ্ধি করে সেই জন্য নেও তোমার পাঁচ হাজার টাকা বাইরে এই পয়সাটি পাই আজকে আমার খুব উপকার হইলো আমি খুব বিপদের মধ্যে আছিলাম আচ্ছা আমি ফিস কত দিন রাখবো আরে বল ফিসটা কই দিতেছে যে হিসাবে কষ্ট হইছে ফিস তো মেলানোর নাকি 10000 মেন দিন

সতেরো আঠেরো উনিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাই উনত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সয়ত্রিশ আটত্রিশ চল্লিশ মঞ্জুর তোমার এতে এত পয়সা থাকো তুমি আমার পয়সা করে দাও না ওই যে হাতের মধ্যে কটা পয়সা দেখে হারা হালো না আর তাই না চামুনা তুমি কত দিন হয় আজিকালি পাছ বছৰ হলো সেই খেলা আছে কি তোমাৰ টেঙা দিমতো তুমি এতিয়া উচ্চো পাঁচ বছৰ খেল দিবাৰি চাইছ তেল কৈছি নে এনেকে যাওচে দিম নিজা তেহে তোমাৰ মেৰাতে আছে

তা তুমি আমার যে ব্যবহার করলা তোমার দিম না তুমি যা পারো তাই তাই করি ও বামু তুমি টে না দেয় থাক যাও যা পারো নি যাও আসমত ভাই মুন্ডা দিহি মেল ৰাগ উঠে নেহি আৰু কৈ নকিলাম পাঁচ বছৰ ধৰি পইচা দিলো নাই পইচা দি মই চাচাব কৈলে তুমি চিনবা না ন যায় আমি অগব তোমাৰ আচ্ছা টে উঠি ধৰিব হে কি কত মানুহে টে উ যায় তাই নেহিৰা কেন কৰে টে উঠাই মানুহে মাৰামাৰি কৰে কি হে না অৰা মাৰামাৰি কৰব গে বুদ্ধিগৰাকী টে উ দিয়ে তাইলে ন ঔ বেটি যায় হ ন যায় ভুল তোমাৰ কাককা বাটি আছে দাগ দেওছে

আচ্ছা তুমি কি সিনেমা অভিনয় করবে চাও চেষ্টা করে দেখেন যায় কিন্তু ভাই আমি তো কোনদিন অভিনয় করি নাই কাকা এর সিলেকশন করি আমার কাছে ভালো লাগছে তাই কিন্তু এতে অভিনয় পারবো নাই তাহলে ওই টেন্ডার রুমে দে কথা খারাপ কষ্ট নাই আচ্ছা তোমার আমরা দুই একটা ডায়লগ ক্যামেরার সামনে কই বের দিম যদি পারো তাহলে তোমার আঙ্গো সিনেমায় তোমার নিন বনামার ফুটলো

যদি আমার টেহা পয়সা থাকতো আমার বৌ আমি লাইট না না? তোমরা কাম হয়ে গেছে তাড়াতাড়ি আহ আমরা একটা ভিডিও বানাইছি ওই ভিডিওটা নিয়ে হানি আর বোর নিয়ে ভিডিও কোন ভিডিও ভাই এই যে ভিডিও আমি দেখতেছিলাম বাইরে আমার বউ যে খারাপের খারাপ যদি আমার টাকা পয়সা থাকতো আমার বউ আমি লাইক দেখা দিতাম দেখছেন ভিডিও ভাই এটা আপনি কি করছেন এই ভিডিও যদি তার বড় দেখায় অরনাশিটা তাজা যায় গাড়বো

আরে ভিডিওর কথা জানি আমার বউ কোন মতে গম পাই না দে হাজার দেওয়া দিমই তো ওই সামনে হোটেল আছে